সকল রাজনৈতিক দলের জন্য একটা আই ওপেনার হবে চক্ষু খুলে যাবে চক্ষু মুইটা ঘুমায় ওরা আর যেমন কিছু জানবেন যা এই রাজনৈতিক দলগুলো পুরো হিসাব নিকাশ পাল্টাই দিতে পারে আমি এই কাজটা হাজিনা পর থেকে করতেছি আজ যা দেখাবো স্যাম্পল বাইবেন না আমি নির্বাচন নিয়ে সকল গুড় তত্ত্ব কুইয়া দিতেছি আজকে খুবই সামান্য কব নির্বাচনে আসল খেলাস পরে শুরু হবে টেন পাইবেন আই শুধু হালকার উপরে ঝাকসা দেখাবো কোন এক্সটেন্টে এই কাজ যাইতে পারে সেটা বুঝতে পারবেন এই তথ্য থেকে স্পষ্ট যে বাংলাদেশের নগর এবং পৌরসভা কেন্দ্রিক আসনগুলোর ভোটাররা নির্দিষ্ট কোন দলের স্থায়ী সমর্থক না এবং জাতীয় রাজনৈতিক প্রেক্ষাপট অনুযায়ী তাদের ভোটের ধারা পরিবর্তিত হয় তো এই সেটটা নির্বাচনের আলোকে ফলাফল বিশ্লেষণ করলে একটা সুস্পষ্ট প্যাটার্ন বা ধারা লক্ষ্য করা যায় এটি চেয়ে একটা টেবিল করে নির্বাচনের বস্তর নগর আসনে বিজয়ী সরকার গঠনকারী দল এবং নগর আসনের ভূমিকা উনিশশো নগর আসনে বিজয়ী বিএনপি সরকার গঠনকারী দল বিএনপি নগর আসনের ভূমিকা কি নির্ণায়ক ভূমিকা উনিশশো নগর আসনে বিজয়ী আওয়ামী লীগ সরকার গঠন আওয়ামী লীগ নগর আসনগুলোর ভূমিকা নির্ণায়ক দুই নগর আসনে বিজয়ী বিএনপি জামাত সরকার গঠন করে বিএনপি জামাত নগর আসনের ভূমিকা নির্ণায়ক দুই নগর আসনে বিজয়ী আওয়ামী লীগ সরকার গঠন করে আওয়ামী লীগ এবং নগরের আসনগুলোর ভূমিকা এই ফলাফল বিশ্লেষণ করে এটা সুস্পষ্ট ভাবে প্রতিমান হয় যে দল বা জোট বাংলাদেশের নগর বা পৌরসভা কেন্দ্রিক আসনগুলোতে আগে থাকে তারাই সরকার গঠন করে এরাই মূলত সুইং ভোটার এই আসনগুলো কোন দলের একচেটিয়া না এ কারণ কি হইতে পারে এবারের নির্বাচন ক্ষমতার না নিয়তির লড়াই এইবার খেলা শুধু গণনায় হবে না হবে বুদ্ধি কৌশল আর সাহসের খেলায় বিএনপি যদি ভাবে গ্রামেই তাদের ভোট আর সেই ভোট দিয়ে সরকার গঠন হবে তাহলে তারা ভুল করতেছে আর যারা শহরের কিছু বক্তি তার ফেসবুক লাইভ দিয়ে জিতবে বলে মনে করতেছে তারাও বোকা স্বর্গে বাস করতেছে জয় হবে তাদের যারা অন্তঃসার শূন্য দলান্ধতা ভেঙ্গা একটা বড় রাজনৈতিক ফ্রন্ট তৈরি করতে পারবে যারা বুঝবে এবার শুধু পুরনো রাজনৈতিক শক্তি ভারতের সম্প্রসারণবাদের দেশীয় লাইসপেন্সারদের হারালি হবে না মানুষকেও জয় করতে হবে হয়তো এখনো বিএনপি সংখ্যায় খানিকটা আগায় কিন্তু এই সংখ্যা কিছুই না যদি চিন্তা না থাকে যদি বয়ান না থাকে যদি মেধা নেতৃত্ব না থাকে এই লড়াই শুধু পোস্টার আর মিছিলের না এই লড়াই বয়ানের আদর্শের প্ল্যানের দখলের আর যারা শহরের ভোটারদের সোশ্যাল মিডিয়াকে শত্রু মনে করে তারা বুঝে না নতুন ভোটারদের যুদ্ধ এখন ফোনের স্ক্রিনে শুরু হয় আর মাঠে গিয়ে শেষ হয় কিন্তু এখন সময় আছে যারা পুরনো ব্যবস্থার পতন চায় নতুন রাষ্ট্র করতে চায় যারা সত্যি জিততে চায় তাদের দলের বাইরের দেশপ্রেমিক শক্তিগুলোকে সাথে নিতে হবে একটা ঐক্যবদ্ধ ফ্রন্ট গঠন করিয়া মেধার শানিত অস্ত্র মাঠে নামতে হবে কারণ এইবার জয় হবে তারা যারা ভয় পায় না আর বিশ্বাস করে জনগণের শক্তিতে যারা প্রখর মেধায় বলিয়ান গালাগালি ছাড়াও মাঝে মাঝে বিএসপির লোকেরা ইন্টারেস্টিং কমেন্ট করে আমার প্রোফাইলে আজকে ইন্টারেস্টিং কমেন্ট করিছে এটা হইতেছে এটা ভুল ভাল আছে বানান টানানে যাই হোক কি সে কইতেছে বিএনপির বেশিরভাগ ভোট গ্রাম অঞ্চলে যারা টক শোট তেমন দেখে না দেখলেও আপনি যেভাবে এক্সপ্লেন করেন সেভাবে চিন্তা করে না তারা জানে দুইটা পক্ষ বিএনপি এন্ড আওয়ামী লীগ ভোট হয় বিএনপি অতবা আমলি এর বাইরে কোন অপশন এখনো পর্যন্ত তাদের কাছে এখনো নাই কর্মীদের মনোবল সাংখ্যা করার জন্য অনেক কিছু বলতে হয় দলগুলোকে এগুলা নির্বাচনও করে দীর্ঘদিন ধরে কিন্তু নির্বাচনটা ঠিক কিভাবে হয় কেমনে জয় পরাজয় নির্ধারিত হয় তা নিয়ে জানা বোঝার অভাব যে এই দলগুলোর মধ্যে আছে তাই মন্তব্য থেকে স্পষ্ট আপনারা জানেন কি যে সিলেট সদরে যেই দল জিতে সেই দল সরকার গঠন করে সবাই কই সিলেট এক আসনে জাদুর প্রদীপ আছে এই রাজনৈতিক দলগুলো সিলেট এক আসন থেকে নির্বাচনী প্রচার শুরু করে কথাটা অবশ্য পুরাপুরি সত্য না কারণ ১৯৮৬ সালে এইখানে হুমায়ুন রশিদ চৌধুরী জিতেছিল স্বতন্ত্র প্রার্থী হিসেবে স্বতন্ত্র প্রার্থী তো সরকার গঠন করে না যাই হোক তবে বাংলাদেশের মাত্র কয়েকটা আসন মাত্র কয়েকটা পঁচাশিটা আসন এই আসনে আপনি সংখ্যা গরিষ্ঠতা পাইলে আপনি সরকার গঠন করতে পারবেন গ্যারান্টিড এই পঁচাশিটা আসনে সংখ্যাগরিষ্ঠতা পাইলে আপনি সারা দেশে পাইবেন সংখ্যাগরিষ্ঠতা সে আসন কোনগুলা। কোন গুলা হইতেছে তবে আমি বুঝাই দেব যে কেনই বা বলতেছি এই পঁচাশিটা আসনগুলো সংখ্যাগরিষ্ঠতা পাইলে সরকার গঠন করতে পারবেন এই আসনগুলো কোনগুলা বাংলাদেশের শহর আর নগরের সিটগুলা এই পঁচাশিটা আসন তাহলে নগরের সিটগুলো কিভাবে আইডেন্টিফাই করবেন সিটি কর্পোরেশন আছে যে সিটে পৌরসভা আছে যে সিটে এছাড়া সংসদীয় আসনগুলোর একটা ছোট অংশ আছে যা মিশ্র প্রকৃতির যেখানে শহর এবং গ্রাম উভয় এলাকারই ভোটার অন্তর্ভুক্ত থাকে এদেরও নাগরিক ভোটারদের মতো ক্যারেক্টার থাকে শহর বা নগরের আসনগুলোর মতো এগুলো আচরণ করে এই মিশ্র আসনগুলোকে যুক্ত করলে আমরা বাংলাদেশের নগর আয়নের একটা পূর্ণ চিত্র কিন্তু পাবো আমি তিনটা ভাগের তালিকাটা উপস্থাপন করতেছি এক নাম্বার এটিটা সাহেব পাশে লিখে দেন পূর্ণাঙ্গ নগর আসন যেগুলো মূলত সিটি কর্পোরেশন এলাকা নিয়ে গঠিত দুই নাম্বার পৌরসভা কেন্দ্রিক আসন যেগুলো মূলত জেলা শহরের পৌরসভা নিয়ে গঠিত তিন নাম্বার মিশ্র প্রকৃতির আসন যেখানে উল্লেখযোগ্য শহর বা পৌর এলাকা থাকলেও একটা বড় অংশ গ্রাম নিয়ে গঠিত তাহলে আমরা আসনগুলো এবার একটু বুঝে দেখি কোনটা কোনটা এক নাম্বার পূর্ণাঙ্গ নগর আসন যেগুলো সিটি কর্পোরেশন ভিত্তিক এই আসনগুলো প্রায় সম্পূর্ণভাবে সিটি কর্পোরেশন এলাকার মধ্যে অবস্থিত ঢাকা বিভাগে যেমন ধরেন ঢাকা চার ঢাকা পাঁচ ঢাকা ছয় ঢাকা সাত ঢাকা আট ঢাকা নয় ঢাকা দশ ঢাকা এগারো ঢাকা বারো ঢাকা তেরো ঢাকা চোদ্দ ঢাকা পনেরো ঢাকা ষোলো ঢাকা সতেরো ঢাকা আঠারো গাজীপুর দুই নারায়ণগঞ্জ পাঁচ এইগুলো হইতেছে ঢাকা বিভাগের সিটি কর্পোরেশনের আসন চট্টগ্রাম বিভাগ চট্টগ্রাম নয় চট্টগ্রাম দশ এবং চট্টগ্রাম এগারো রাজশাহী বিভাগ রাজশাহী দুই খুলনা বিভাগ খুলনা দুই সিলেট বিভাগ সিলেট এক বরিশাল বিভাগ বরিশাল পাঁচ রংপুর বিভাগ রংপুর তিন ময়মনসিং বিভাগ ময়মনসিং চার মোট পূর্ণাঙ্গ নগর আসন যা সিটি কর্পোরেশন এলাকা এটা ছাব্বিশটা এরপরে আসেন পৌরসভা কেন্দ্রিক আসন এটা মূলত জেলা শহর ভিত্তিক এই আসনগুলোর কেন্দ্রবিন্দু হইলে সংশ্লিষ্ট জেলা শহরের পৌরসভা ঢাকা বিভাগে যেমন নরসিংদী এক টাঙ্গাইল পাঁচ কিশোরগঞ্জ এক মানিকগঞ্জ তিন মুন্সিগঞ্জ তিন রাজবাড়ী এক মাদারীপুর দুই শরীরপুর এক ফরিদপুর তিন চট্টগ্রাম বিভাগে কুমিল্লা ছয় ব্রাহ্মণবাড়িয়া তিন চাঁদপুর তিন নোয়াখালী চার ফেনী দুই লক্ষ্মীপুর তিন কক্সবাজার তিন রাজশাহী বিভাগ বগুড়া ছয় পাবনা পাঁচ সিরাজগঞ্জ দুই নওগাঁ পাঁচ নাটোর দুই ক্রাইনগঞ্জ তিন জয়পুরহাট এক রংপুর বিভাগ দিনাজপুর তিন গাইবান্দা দুই কুড়িগ্রাম এক নীলফমারি দুই লালমন তিন পঞ্চগড় এক আসন এটা খুব বেশি না শহর এবং গ্রামের সমন্বয় এই আসনগুলোতে গুরুত্বপূর্ণ পৌরসভা বা শহর এলাকা থাকলেও একটা বড় অংশ থাকে গ্রামীণ এলাকা নিয়ে গঠিত সব মিলায় নগর পৌর এবং মিশ্র আসন মিলায় মোট আসন

নগর কেন্দ্রিক আসনগুলোর ফলাফল বিশ্লেষণ করে একটা চূড়ান্ত সিদ্ধান্তে আসবো প্রথমে আসেন উনিশশো সাল পঞ্চম সংসদ নির্বাচন উনিশশো সালের বিএনপি একটা বিস্ময়কর জয় পেয়ে সরকার গঠন করে যদিও তারা একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি কিন্তু জামাত ইসলামের সমর্থনে সরকার গঠন করতে সমর্থ হয় বিএনপি এই যে পঁচাশিটা আসনে আসনগুলোর আসনগুলো প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা আসনে জয়লাভ করে বিশেষ করে ঢাকা এবং চট্টগ্রামের আসনগুলো তারা ভালো ফলাফল করে আওয়ামী লীগ প্রায় থেকে পঁয়ত্রিশটা আসনে জয় হয় সারা দেশে ফলাফল বিএনপি একশো চল্লিশটা আসন আওয়ামী লীগ অষ্টাশিটা আসন তার মানে উনিশশো সালে দেখা যাচ্ছে যে যে দল নগর এবং পৌরসভা কেন্দ্রিক আসনে আগাই ছিল বিএনপি তারাই সরকার গঠন করছে এরপরে আসেন উনিশশো সালের নির্বাচন এই নির্বাচনে আওয়ামী লীগ দীর্ঘ একুশ বছর পর ক্ষমতায় ফিরে আসে এটা ছিল একটা অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন এই নির্বাচনের আগে একটা মেলা গ্যাঞ্জাম হয়েছিল জেনারেল নাসিম কু করতে চাইছিল যাই হোক ওই প্রসঙ্গে আর না আসি তো আওয়ামী লীগ এই আসনগুলোর মধ্যে প্রায় পঞ্চাশ থেকে পঁচপান্নটা আসনে জয়লাভ করে এই নগরের আসনগুলোতে ঢাকা মহানগর সহ অনেক জেলা শহরে আওয়ামী লীগ ভালো ফল করে বিএনপির প্রায় পঁচিশ থেকে ত্রিশটা আসনে জয়লাভ করে সারা দেশের ফলাফল হইতেছে আওয়ামী লীগ একশো ছচল্লিশটা আসন বিএনপি একশো ষোলোটা আসন পায় উনিশশো ছিয়ানব্বই সালেও একই প্রবণতা দেখা যায় যেই দল নগর পৌরসভা কেন্দ্রিক আসনে সুস্পষ্টভাবে আগে ছিল যেমন আওয়ামী লীগ তারাই সরকার গঠন করতে সক্ষম হয় এইবার আসেন দুই থেকে এক সালের নির্বাচনের ফলাফল দেখি দুই হাজার একের অষ্টম জাতীয় সংসদ নির্বাচন বিএনপি জামাত জোট পঁচাশিটার মধ্যে তিয়াত্তরটা আসন থায় দুই হাজার আটের নবম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ মহাজোট পঁচাশিটার মধ্যে সাতাত্তরটা আসন পায় দুই হাজার অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি জামাত নেতৃত্বাধীন চার দলীয় জোট ভূমিধ্বস জয় পায় নগর পৌরসভা কেন্দ্রিক আসনগুলোতে তাদের ব্যাপক আধিপত্য দেখা যায় এই যে পূর্ণাঙ্গ নগর আসন সিটি কর্পোরেশন ছাব্বিশের মধ্যে বিএনপি জামাত পায় চব্বিশটা আসন বিশেষ করে ঢাকা চট্টগ্রাম রাশে খুলনা মহানগরে প্রায় সব কয়টা আসনে তারা পায় আওয়ামী মাত্র কয়েকটা আসনে জয় হইতে পারে পৌরসভা কেন্দ্রিক আসনগুলো পঞ্চাশটার মধ্যে বিএনপি জামাত প্রায় বিয়াল্লিশটা আসন পায় দেশের প্রায় সকল জেলা শহরের আসনে তাদের প্রার্থীরা জয়লাভ করে আওয়ামী লীগ প্রায় আটটা আসনে জয় হয় প্রকৃতির আসন বিএনপি জামাত জোট পায় সাতটা আসন আর নগর আধানগর এলাকার ভোটাররা মূলত জামাত বিএনপি জোটকেই সমর্থন দিয়েছিল দুই হাজার এক সালের নির্বাচনে এটা ছিল আওয়ামী লীগের জন্য একটা বড় বিপর্যয় দুই সালের নির্বাচন নব জাতীয় সংসদ নির্বাচন আমরা জানি এই নির্বাচনে আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট বিপুল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে যা দুই হাজার এক সালের ফলাফলের সম্পূর্ণ বিপরীত চিত্র পূর্ণাঙ্গ নগর আসন সিটি কর্পোরেশন আসনে ছাব্বিশটার মধ্যে আওয়ামী লীগ সব কয়টা আসনে জয়লাভ করে সব একটাও বাদ ছিল না ঢাকা চট্টগ্রাম সহ সকল সিটি কর্পোরেশন আসলে মহাজোটের প্রার্থীরা বিপুল ভোটে জয়ী হয় বিএনপি জামাতজ কোন আসনই পায়নি পৌরসভা কেন্দ্রিক আসন পঞ্চাশটার মধ্যে আওয়ামী লীগ মহাজোট পঁয়তাল্লিশটা আসনে জয়ী হয় বিএনপি জামাত মাত্র পাঁচটা আসনের মতো পায় আর বিএনপি আসন এই নির্বাচনে নগর পৌর এলাকার ভোটাররা পুরোপুরি আওয়ামী লীগ নেতৃত্বাধীন মাও দিকে ঝুঁকে পড়ে বিএনপি জামাত জোটের ভরা ডুবি হয় বিশেষ করে শহরাঞ্চলে তারা প্রায় নিশ্চিন্ন হয়ে যায় এর কয়েকটা সম্ভাব্য কারণ হইতে পারে এক জাতীয় ইস্যুতে সংবেদনশীলতা শহরের ভোটাররা জাতীয় অর্থনৈতিক ইস্যুতে বেশি সচেতন এবং সংবেদনশীল শক্তিশালী নির্দেশক দুই নম্বর মিডিয়ার প্রভাব গণমাধ্যম সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রভাব শহরাঞ্চলে বেশি যা জনমত গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে তিন নম্বর হচ্ছে সুইং ভোটার গ্রামীণ এলাকার চেয়ে শহরাঞ্চলে সুইং ভোটার বা দুদুল্যমান ভোটারের সংখ্যা বেশি এই ভোটারেরা নির্দিষ্ট কোন দলের প্রতি অনুগত না থেকে পরিস্থিতি অনুযায়ী ভোট দেন যা নির্বাচনে ফলাফল নির্ধারণে ভূমিকা রাখে আরেকটা বিষয় হইতেছে যে এই শহরে যারা থাকে তাদের সাথে গ্রামের একটা থাকে তারা গ্রামে যায় আসে গ্রামের ছাত্ররা শহরে আসে পড়াশোনা করে তারা গ্রামে যায় তাদের মতামত রাখে এইভাবেই গ্রামের উপরে শহরের একটা ভূমিকা পড়ে আরেকটা কারণ হচ্ছে গ্রামের ভোটাররা স্থায়ী কিন্তু নগরের ভোটাররা স্থায়ী না তাই নগরের ডেমোগ্রাফি প্রতিনিয়ত পরিবর্তিত হয় যে আসনগুলোতে জিতলে সরকার গঠন সুনিশ্চিত তাকে বলা হয় বেলওয়েদার আসন সুতরাং নগর পৌরসভা কেন্দ্রিক আসনগুলোতে বাংলাদেশের নির্বাচনের বেলওয়েদার বা নির্ধারক হিসেবে বিবেচনা করা যেতে পারে তার উপরে আরো কিছু ইস্যু যুক্ত হয়েছে যেমন ধরেন জেনজি ভোটার হয়েছে এইবার হাসিনা আমাদের ভোট দিতে দেয় নাই তাই এবারে ভোটে কোন রাজনৈতিক দল ন্যূনতম মাত্রায় কারসুবি বা ভোট কেন্দ্র দখল করতে পারবে না ফুলস্টপ ভারত ইস্যুতে রাজনৈতিক দলের অবস্থান ভোটের ক্ষেত্রে ভূমিকা রাখবে নির্বাচনে মিডিয়া ভূমিকা পালন করবে। বিএনপি শত্রু বানায় এই নির্বাচনে প্রখর মেধার অল্প কিছু রাজনৈতিক মানুষ যদি নির্বাচনে কোন দল বা জোটকে বিজয়ী দেখতে চায় আর সেইভাবে তাদের সাহায্য করে বয়ান তৈরি করে দিতে তাহলে সেই দল বা জোট জিতবে লিখে রাখতে পারেন